আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা আমাদের ডায়াবেটিক্সের প্রোডাক্ট ব্যবহার করেছেন গৌতম দা। তো তার কাছ থেকে আমরা ডায়াবেটিক্সের প্রোডাক্ট খেয়ে সে কেমন আছেন এইটা আমরা একটু তার কাছ থেকে জানতে চাই। যদিও তিনি ডায়াবেটিক্সের প্রোডাক্ট খেয়ে আজকে আবার একটি ডায়াবেটিক্সের প্রোডাক্ট নিতে আসছেন, তো তার কাছ থেকে আমরা একটু জানবো যে ডায়াবেটিক্সের প্রোডাক্ট খেয়ে তার বর্তমান কি অবস্থা। দাদা, একটু এই সম্পর্কে আমাদেরকে বলেন।
ধন্যবাদ মতিন ভাইকে, ধন্যবাদ ম্যাগনেসাকে। আমি গৌতম, বরিশালে আছি, নিজস্ব ব্যবসা বাণিজ্য নিয়ে থাকি। আর পাশাপাশি ম্যাগনেসার সাথেও আছি, দীর্ঘ 3 মাস হলো ম্যাগনেসার সাথে আছি। আসলে ম্যাগনেসার এখানে আসা আমার এক বড় ভাইয়ের মাধ্যমে। এখানে আসলাম, এসে ওখানে যে আমাদের বিজ্ঞ ট্রেনার মতিন সাহেব প্লাস উপরস্থ যারা আসছেন তাদের ট্রেনিং পেয়ে আসলে খুবই ভালো লাগছে ওই ম্যাগনেসা সম্পর্কে। তো আমার নিজস্ব একটা ব্যক্তিগত সমস্যা ছিল, যেটা হলো ডায়াবেটিক্স। 2018 সাল থেকে আমার এই ডায়াবেটিক্স প্রথম ধরা পড়ে।
আচ্ছা।
ধরা পড়ার পরে আমি প্রাথমিকভাবে ওষুধ টষুধ তেমন একটা খাইতাম না, ওই শারীরিক মেনটেন করতাম, খাবার দাবার মেনটেন করতাম, ব্যায়াম এক্সারসাইজ করতাম।
আচ্ছা আচ্ছা।
এক্সারসাইজ করতে করতে একটা সময় দেখা গেল যে ডায়াবেটিক্স আসলে কমতেছে না।
আচ্ছা,
না কমার কারণে খুব খারাপ অবস্থার কারণে আমি পপুলার একজন বিশেষজ্ঞ প্রফেসর ডাক্তারকে দেখিয়েছিলাম,
ওনার নামটা মনে আছে কিনা?
প্রফেসর ডাক্তার আজিজুল হক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজিজুল হক, ওনাকে দেখিয়েছিলাম। উনি একটা ট্যাবলেট আমাকে লিখে দিয়েছিলেন।
আচ্ছা।
ট্যাবলেটটার নাম হলো, ট্যাবলেটটা এই মুহূর্তে মনে নাই, কারণ 3 মাস ধরে আমি খাচ্ছি না ওটা।
আচ্ছা আচ্ছা।
80 টাকা করে পিস, সপ্তাহে একটা খেতাম,
আচ্ছা
তো ওইটা খাওয়া বন্ধ করে আমি যেই তাদের এই যে আপনার ডায়াশিল যে প্রোডাক্টটা, এটা ক্যাটালগ নিলাম, ক্যাটালগ সব ভালো পড়লাম এবং তাদের ট্রেনিং নিলাম, অনলাইনে তাদের ট্রেনিং করেছি, করে আমি যে তার ভালো ধারণা পেলাম। ধারণা পাওয়ার পরে আমি ডায়াশিলটা খাওয়া শুরু করলাম।
আচ্ছা।
ডায়াশিল খাওয়ার আগে বলে রাখি, ডায়াশিল খাওয়ার আগে আমার ডায়াবেটিস ছিল 8-9 এরকম।
আচ্ছা আচ্ছা।
সকালবেলা খালি পেটে 8-9 থাকতো। মানে ওই আপনার পপুলারের ওই ডক্টরের ওষুধ খাওয়ার পরও 8-9 এরকম থাকতো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমি 1 মাস কন্টিনিউ এই যে সকাল বিকাল দুটো খাইতাম ডায়াশিল। খাওয়ার পরে আমি ডায়াশিল খাওয়া যখন শেষ, তখন মনে একটু কৌতূহল জাগলো আসলে ডায়াবেটিসটা দেখি কী অবস্থা।
কি অবস্থা এখন, বর্তমান কি অবস্থা? জি।
তো আমি ওই দিন সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে খালি পেটে আমার ডায়াবেটিস পরীক্ষা করলাম, 4.3, যা আমার ডায়াবেটিক্সের লাইফে 18 সাল থেকে যা কখনো আসেনি, 4.3।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি আসলে খুব খুশি, খুব খুশি হওয়ার কারণে আমি আমার এই ফাইলটা শেষ না, ভরা পেটে মাপানো হয়নি ওইটা।
আচ্ছা আচ্ছা। ভরা পেটে মাপাইছেন কিনা এরপর? আচ্ছা, এমনি আপনার আমি দাদা আরেকটু জানতে চাই, এই যে আপনি মানে মাপাইলেন, এমনি 4.3 হয়েছে, আপনার এমনি শারীরিকভাবে আপনি কোনো পরিবর্তন পাইতেছেন কিনা, সুস্থ লাগতেছে কিনা আগের থেকে?
শারীরিকভাবে আগের থেকে অনেকটা ফুরফুরা যাকে বলে আর কি, ফুরফুরা লাগতেছে। আজকে আগে নিজের মধ্যে একটা মানে লক সিস্টেম কাজ করতো, কোনো কাজ করতে মন বসতো না, মানে ডায়াবেটিক্স হলে যেটা হয় একটা হাত পা অবশ অবশ ভাব, কাজে স্পৃহা না থাকা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো এখন এটা খাওয়ার পরে একটু মেজাজটা ফুরফুরে থাকে, মাথা আমার আগের থেকে অনেক ঠান্ডা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো ফাইল শেষ হওয়ার কারণে আমি আর এক ফাইল নেওয়ার জন্য আসছি যে আমি এটা 3 মাস খাবো।
আচ্ছা আচ্ছা।
তাদের ট্রেনিং পেয়ে যেটা বুঝলাম যে 3 মাস খেলে নাকি আর কিছু খেতে হবে না, আমি সব কিছু খেতে পারবো।
জি জি জি।
এই আশায় আমি আজকে এসেছি আর একটা ফাইল নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ সবাইকে।
জি, শুক্রিয়া। আজকে আমরা গৌতম দায়ের কাছ থেকে ডায়াবেটিসের প্রোডাক্টের ফিডব্যাক পেলাম। তিনি আমাদের ডাইজেশন কেয়ার এবং ত্রিফলাও খেয়েছেন এবং সেটাতেও তিনি উপকৃত হয়েছেন। মূলত ম্যাগনেসার আসলে ম্যাক্সিমাম প্রোডাক্টগুলি চমৎকার রেজাল্ট আছে। তো আমরা আজকে ডায়াবেটিক্সের প্রোডাক্ট থেকে যে রেজাল্ট আসছে সেই বিষয়ে আমরা জানলাম। আপনাদের যদি কারো ডায়াবেটিক্সের প্রোডাক্ট প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন বরিশাল কাজীপাড়া তেমাথা, সিএনবি কাজীপাড়া তেমাথা, তেমাথার অপোজিটে, এটা হচ্ছে বৌদ্ধপাড়ার মুখে সোমালয় 2 ভবন, এখানে আপনারা আসতে পারেন। পাশাপাশি আপনারা যোগাযোগ করতে পারেন 01688785695 নাম্বারে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট নিয়ে ব্যবহার করুন, নিজেরা সুস্থ থাকুন, অন্যকে সুস্থ থাকার জন্য উৎসাহিত করুন এবং সহযোগিতা করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।